সুখবর, পে স্কেল চলতি মাসে দিতে হবে, নির্দেশনা প্রধান উপদেষ্টার, গ্রেড কমে চোদ্দটি। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে এক অভূতপূর্ণ আনন্দ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাতে এবার সরাসরি নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। সর্বশেষ উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ ও কার্যকর প্রক্রিয়া চলতি মাসের মধ্যে সম্পন্ন করতে হবে। এই নির্দেশনা শুধুমাত্র প্রস্তাবনার স্তরে নয়, বাস্তবায়ন পর্যায়েও তা দ্রুত কার্যকর করার তাগিদ দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং পে কমিশনকে এই নির্দেশনা পাঠানো হয়েছে, যাতে আর কোনো ধরনের বিলম্ব বা জটিলতা সৃষ্টি না হয়। জানা গেছে, আগামী সপ্তাহ থেকেই মাঠ পর্যায়ে প্রয়োজনীয় প্রস্তুতি শুরু হতে যাচ্ছে এবং সংশ্লিষ্ট বিভাগগুলো এখন সর্বোচ্চ সতর্কতার সঙ্গে কাজ করছে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা আর কোনোভাবে দীর্ঘায়িত করা সম্ভব নয়। দেশের প্রশাসনিক চাকা সচল রাখতে এবং সরকারি কর্মচারীদের প্রাপ্য সুবিধা দ্রুত নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করলেও আমরা চাই এই মাসেই নতুন পে স্কেল কার্যকর হোক। এটি শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, দেশের প্রশাসনিক ব্যবস্থার স্থিতিশীলতার জন্য অপরিহার্য। এই ঘোষণার পর সচিবালয়ে এক ধরনের তৎপরতা দেখা দিয়েছে, যেখানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে দ্রুত খসড়া ও প্রজ্ঞাপন প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে। নবম পে স্কেলের কাঠামো একটি বড় পরিবর্তনও আসছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, যেটা বলছিলাম পরিবর্তন আসছে, সেটা হচ্ছে আগের কাঠামোয় যেখানে বিশটি গ্রেড ছিল তা এবার কমিয়ে আনা হচ্ছে চোদ্দটিতে। বিশেষজ্ঞরা মনে করছেন এতে পদোন্নতি কাঠামো সহজ হবে, জ্যেষ্ঠতা এবং বেতন ব্যবধান হ্রাস পাবে। বহু বছর ধরে প্রশাসনিক জটল জটিলতা ও গ্রেডের ফারাক নিয়ে অসন্তোষ ছিল বিভিন্ন স্তরের কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে। নতুন কাঠামোতে কর্মকর্তাদের পাশাপাশি নিম্ন ও মধ্য পর্যায়ের কর্মচারীরাও তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবেন। এতে কর্মচারীদের মধ্যে স্বচ্ছতা ও ন্যায্যতার অনুভূতি বৃদ্ধি পাবে, যা কর্মদক্ষতা ও মনোবলকে আরও জোরদার করবে। অর্থ মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, গ্রেড সংখ্যা কমিয়ে মানে বেতন কাঠামোকে আরও সংহত করা। এতে সব কর্মচারী উপকৃত হবেন এবং প্রশাসনিক জটিলতাও কমে যাবে। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টার নির্দেশে অনুযায়ী নভেম্বর মাসেই সব প্রক্রিয়া শেষ করার চেষ্টা চলছে। সময়সূচি খুবই চ্যালেঞ্জিং, তবে সংশ্লিষ্ট সকল বিভাগ এখন কাজের মধ্যে ব্যস্ত। সরকারি কর্মচারী সংগঠনগুলো এই নির্দেশনা ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করেছে। তাদের মতে, বহু বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে এই ঘোষণার মাধ্যমে। তারা আশা করছেন, নতুন পে স্কেল কার্যকর হলে কর্মীদের মনোবল বৃদ্ধি পাবে, কর্মক্ষমতা বাড়বে এবং প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল ও ফলপ্রসূ হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট পেতে। তো দর্শক, অন্যদিকে অর্থ বিশেষজ্ঞরা বলছেন, নতুন কাঠামো বাস্তবায়নে সরকারের উপর সাময়িকভাবে অর্থনৈতিক চাপ বাড়বে, তবে দীর্ঘমেয়াদে এটি দেশের অর্থনীতির জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। কারণ সরকারি কর্মচারীদের আয়ের বৃদ্ধি অভ্যন্তরীণ বাজারে ক্রয় ক্ষমতা বাড়াবে, যা দেশের উৎপাদন ও সেবা খাতকে আরও প্রাণবন্ত করবে। পাশাপাশি দেশের অর্থনৈতিক চাকা সচল থাকবে এবং ভোগপণ্যের চাহিদা বৃদ্ধি পাবে, যা বাজারে স্থিতিশীলতা রাখবে। সব মিলিয়ে এখন বাংলাদেশের সরকারি কর্মচারীদের মধ্যে এক ধরনের স্বস্তির হাওয়া বইছে। সবাই এখন চূড়ান্ত গ্যাজেট প্রকাশের জন্য অপেক্ষা করছে। প্রধান উপদেষ্টার এই নির্দেশনা কার্যকর হলে নভেম্বর মাসই হতে যাচ্ছে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নতুন অধ্যায়ের সূচনা। এই সিদ্ধান্ত শুধু তাদের অর্থনৈতিক অবস্থাকে উন্নত করবে না, বরং দেশের প্রশাসনিক ব্যবস্থার স্থিতিশীলতা ও দক্ষতাকেও আরও মজবুত করবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।